হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাই সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আমরা প্রতিদিন শিখি নতুন কিছু, স্কুলের পড়াশোনা থেকে শুরু করে পরীক্ষার প্রস্তুতি, গুরুত্বপূর্ণ নোটস, প্রশ্ন উত্তর, আরও অনেক দরকারি শিক্ষামূলক বিষয় এখানে সহজ ভাষায় আপনাদের কাছে তুলে ধরা হয়। তাই যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন কোনো শিক্ষামূলক ভিডিও মিস না হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। শিখতে থাকুন, এগিয়ে চলুন। আজকের ভিডিওটিতে দশম শ্রেণীর এসো উদ্যোক্তা হই পাঠটির সকল প্রশ্ন উত্তর তোমাদেরকে দেব। প্রথম প্রশ্নটি হলো, দশম শ্রেণীর শিক্ষক মহোদয় নাম কি ছিল? দশম শ্রেণীর শিক্ষক মহোদয় নাম হলো প্রকাশ গোস্বামী। শিক্ষক মহোদয় কর্তৃক আলোচিত নতুন বিষয়টি কি? শিক্ষক মহোদয় কর্তৃক আলোচিত নতুন বিষয়টি হলো একজন মানুষ কিভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন। এরপরের প্রশ্নটি হলো, একজন উদ্যোক্তা ও কর্মহীন বেকারের মধ্যেকার ব্যবধান কোথায়? একজন উদ্যোক্তা বা এন্টারপ্রেনিয়র এবং কর্মহীন বেকারের মধ্যেকার ব্যবধান হলো আলস্য। তারপরের প্রশ্ন হলো, একজন সফল উদ্যোক্তা হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন? এটার উত্তর হবে, একজন সফল উদ্যোক্তা হতে গেলে সবার আগে চাই ধৈর্য, নিয়মানুবর্তিতা, আত্মবিশ্বাস এবং অপরাজয় মনোভাব। এছাড়া সৃজনশীল মন এবং বিক্রি করার কৌশল, মার্কেটিং স্কিল জানাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপনে কোন কথাটি বলা হয়েছিল? কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপনে বলা হয়েছিল, eat cricket, sleep cricket, dream cricket, drink cricket. Narayan মূর্তিকে? নারায়ণ মূর্তি হলেন ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা। তিনি ভারতবর্ষ তথা বিশ্বের একজন নামজাদা সফল উদ্যোক্তা বা এন্টারপ্রেনিয়র।
বিজিত ক্লাসের মাস্টার মহাশয়কে উদ্যোক্তা সম্পর্কে কি বলেছিল? বিজিত মাস্টার মশাইকে বলেছিল, উদ্যোক্তা হলেন এমন একজন ব্যক্তি যিনি নিজে ব্যবসায় আরম্ভ করেন, তিনি পরিষেবা বিক্রি করে নিজে জীবন নির্বাহ করেন, তাছাড়া অন্যদেরও কর্মসংস্থান দিতে যিনি সক্ষম। প্রথম অবস্থায় উদ্যোক্তাকে কিসের জন্য প্রস্তুত থাকতে হয়? প্রথম অবস্থায় একজন উদ্যোক্তাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সকল প্রকার কাজই করতে হয় বা করার জন্যে প্রস্তুত থাকতে হয়। Thomas Alva Edison electric bulb তৈরি করতে গিয়ে বারবার বিফল হয়ে কি বলেছিলেন? Thomas Alva Edison electric bulb তৈরি করতে গিয়ে বারবার বিফল হয়ে মন্তব্য করেছিলেন, আমি বিফল হইনি, শুধু বুঝতে পারলাম যে কেবল 10,000 ধরনে এটি কাজ করে না। এখন আমরা বড় প্রশ্নগুলো দেখব। উদ্যোগী পুরুষ সিংহের সমান, আলস্য কাপুরুষের নিশান। মাস্টারমশাই কেন এ কথা বলেছিলেন বুঝিয়ে বলো। মাস্টারমশাই এই কথাটি বলেন উদ্যোক্তা এবং কর্মহীন বেকারের মূল পার্থক্য বোঝানোর জন্য। প্রবাদটি উদ্যোগী পুরুষ সিংহের সমান, এর অর্থ হল যে ব্যক্তি সিংহের মতো সাহস, শক্তি, উদ্যম ও আত্মবিশ্বাস নিয়ে কাজ শুরু করে তিনি প্রকৃত উদ্যোক্তা। একজন উদ্যোক্তা নিজের লক্ষ্য পূরণের জন্য ঝুঁকি নিতে ভয় পান না, ব্যর্থতা থেকে শিক্ষা নেন এবং একাগ্র প্রচেষ্টায় সামনে এগিয়ে যান। অন্যদিকে কর্মহীন বেকারের প্রধান লক্ষণ হল আলস্য, যা কাপুরুষতার চিহ্ন। আলস্যর কারণে সে নতুন কিছু করতে ভয় পায়, চেষ্টা করতে চায় না এবং নিজের সম্ভাবনাকে কাজে লাগাতে পারে না। এই মানসিক দুর্বলতাই তাকে উদ্যোক্তা হতে বাধা দেয়। মাস্টারমশাই বোঝাতে চেয়েছিলেন যে উদ্যোগী হওয়া কঠিন নয়, সবচেয়ে কঠিন হলো আলস্যকে পরাজিত করা। যে ব্যক্তি আলস্য ছাড়তে পারে, উদ্যম ও সাহস নিয়ে কাজ শুরু করে, সাফল্য শেষ পর্যন্ত তার কাছেই আসে।
সফল উদ্যোক্তা হওয়া কেন কঠিন? সফল উদ্যোক্তা হওয়া সহজ নয়, কারণ উদ্যোক্তার জন্য প্রয়োজন ধৈর্য, নিয়মানুবর্তিতা, আত্মবিশ্বাস এবং কখনো হার না মানার মনোভাব, যা সবার মধ্যেই সমানভাবে থাকে না। সাইকেল চালানো শেখার মতো উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রেও বহুবার চেষ্টা করতে হয়। অনেকেই প্রথম বা দ্বিতীয় ব্যর্থতার পরেই হাল ছেড়ে দেয়, কিন্তু যে ব্যক্তি একাগ্র মন ও স্থির চিত্তে বারবার চেষ্টা চালিয়ে যায়, সাফল্য শেষ পর্যন্ত তার হাতেই আসে। এই ধৈর্য ধরে এগিয়ে চলা এবং দীর্ঘ সময় একাগ্রতা বজায় রাখা সকলের পক্ষে সম্ভব হয় না। তাই সফল উদ্যোক্তার সংখ্যা কম। এ বিষয়ে অ্যাপল কোম্পানির সহ-প্রতিষ্ঠাতা স্টিভ জবস বলেন, একজন সফল এবং একজন ব্যর্থ উদ্যোক্তার মধ্যে আসল পার্থক্য হচ্ছে ধৈর্য। অর্থাৎ অধ্যবসায় সাফল্যের মূল চাবিকাঠি। তারপরে প্রশ্ন হলো, একজন উদ্যোক্তা হওয়া সাইকেল চালানো শেখার মতোই একক প্রচেষ্টার ফল। মাস্টারমশাই কেন একথা বলেছিলেন? মাস্টারমশাই সাইকেল চালানো শেখার সঙ্গে উদ্যোক্তা হওয়ার তুলনা করেন, কারণ উভয় ক্ষেত্রেই ক্রমাগত চেষ্টা, ধৈর্য এবং নিজের উপর বিশ্বাস অত্যন্ত জরুরি। সাইকেল চালানো শেখার সময় অনেকবার পড়ে গিয়ে হাত পা ছড়ে যায়, কিন্তু যারা হাল না ছেড়ে বারবার চেষ্টা করে, তারাই শেষে সাইকেল চালাতে পারে। একইভাবে উদ্যোক্তা হওয়ার শুরুতে বহু বাধা ও ব্যর্থতার মুখোমুখি হতে হয়। প্রথম প্রচেষ্টায় ব্যর্থ হয়ে অনেকেই পিছিয়ে যায়, কিন্তু প্রকৃত উদ্যোক্তা সেই ব্যক্তি যিনি পড়ে গিয়ে আবার উঠতে পারেন এবং নতুন উদ্যমে এগিয়ে যান। প্রাথমিক ব্যর্থতাকে ভয় না করে একাগ্রতা ও অধ্যবসায় বজায় রাখলেই উদ্যোক্তা হিসেবে সফল হওয়া সম্ভব। তাই মাস্টারমশাই সাইকেল শেখার উপমা দিয়ে বুঝিয়েছিলেন যে সাফল্য তাদেরই হয় যারা কখনোই চেষ্টা ছেড়ে দেয় না। তারপরের প্রশ্নটি হলো, উদ্যোক্তা কাদের বলা হয় বুঝিয়ে বলো। উদ্যোক্তা বা এন্টারপ্রেনিয়র হলেন সেই ব্যক্তি যিনি নিজের উদ্ভাবনী চিন্তা, কর্মশক্তি ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা দিয়ে নতুন ব্যবসা বা পরিষেবা শুরু করেন।
তিনি নিজের যোগ্যতায় আয় উপার্জন করেন এবং অন্যদের জন্যও কর্মসংস্থানের সুযোগ তৈরি করেন। যেমন গায়ক জুবিন বা পাপন, রেস্তোরাঁ বা দাবার মালিক, মুদিখানার দোকানদার বা বিউটি পার্লারের মালিক, এরা সকলেই এক একজন উদ্যোক্তা। একজন উদ্যোক্তা নিজের সময়সূচি নিজেই তৈরি করেন, নিজের মতো করে কাজের পরিকল্পনা করেন এবং পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। সুতরাং উদ্যোক্তা সেই ব্যক্তি যিনি নতুন কিছু শুরু করতে সক্ষম, ঝুঁকি নিতে প্রস্তুত, উদ্ভাবনী চিন্তায় এগিয়ে এবং অন্যদের চাকরির সুযোগ তৈরিতে সক্ষম। তারপরের প্রশ্নটি হলো, ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা কে? তার ভারত তথা বিশ্ববিখ্যাত উদ্যোক্তা হয়ে ওঠার কাহিনী বর্ণনা করো। ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি কর্ণাটকের এক নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে উদ্যোক্তা হওয়ার প্রবল আগ্রহ ছিল। কারিগরি শিক্ষা শেষ করে কিছুদিন চাকরি করার পর তিনি সফটওয়্যারিক্স নামে একটি কোম্পানি খোলেন। কিন্তু মাত্র 1.5 বছরের মধ্যেই তা ঋণগ্রস্ত হয়ে বন্ধ হয়ে যায়। এরপর তিনি আবার চাকরিতে ফিরে যান, কিন্তু উদ্যোক্তা হওয়ার স্বপ্ন তাকে স্থির থাকতে দেয়নি। পরবর্তীতে কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে তিনি ইনফোসিস প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার প্রাথমিক পুঁজি হিসেবে তার স্ত্রী নিজের সঞ্চয় থেকে 10,000 টাকা দেন, যা মূর্তির জন্য ছিল এক গুরুত্বপূর্ণ সহায়তা। শুরুতে বহু বাধা ও আর্থিক সংকটের মুখে পড়লেও ধৈর্য, দক্ষতা ও অধ্যবসায়ের মাধ্যমে তিনি কোম্পানিটিকে টিকিয়ে রাখেন। 1990-এর দশকে ভারতীয় অর্থনীতি উন্মুক্ত হওয়ার পর ইনফোসিস দ্রুত বিকাশ লাভ করে এবং আন্তর্জাতিক বাজারে পরিচিতি পায়। সময়ের সঠিক ব্যবহার, দৃঢ় মনোবল ও কঠোর পরিশ্রমের ফলেই নারায়ণ মূর্তি আজ বিশ্বের অন্যতম স্বনামধন্য উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত।
বন্ধুরা, এতটুকু আমি বললাম, বাকিগুলো তোমরা দেখে নিবে, এখান থেকে দেখে দেখে লিখে নিবে। বন্ধুরা, এই প্রশ্নগুলো তোমরা যদি শিখে নাও তাহলে এই চ্যাপ্টার থেকে আর কোনো প্রশ্ন উত্তর দেখতে হবে না তোমাদের, নিশ্চিন্তে তোমরা ফাইনাল পরীক্ষায় যেতে পারো। যা আসবে এখান থেকেই আসবে, এর বাইরে কিচ্ছু আসবে না। বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি, তোমরা পরে পরে লিখে নিবে।